কি অবস্থা সকলের? এবার হতে যাচ্ছে শাকিব রাফি পরিচালিত নতুন সিনেমা। তো এভরিওয়ান, এই সিনেমার নায়িকা হিসেবে কে থাকতেছেন সব কিছু ডিটেলে জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি নাটা নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলেন ভিডিওটি শুরু করি। তো এভরিওয়ান, প্রথমে বলে রাখি, 2019 সালে শাকিব খানের জুটির আমরা দেখেছিলাম সর্বশেষ সিনেমা পাসওয়ার্ড। আমি পাসওয়ার্ড সিনেমার পর সিনেমায় আমরা দেখতে পাই নাই, কারণ সে কিন্তু সিনেমা থেকে একবারেই ছুটি নিয়েছেন। তো এবার অবশেষে আবারও দেখতে যাচ্ছি আমরা শাকিব খানের নতুন সিনেমায় আর কি, সরি, শাকিব খানের নতুন সিনেমায় মালেক আফসারী ভাইয়াকে। দেখেন, মালেক আফসারী এরকম একটা পরিচালক যার পরিচালকের নামের পাশে লাগানো হয়েছে মাস্টার মেকার, তার নামের পাশে মাস্টার মেকার লাগানো হয়েছে, কারণ সে এরকম একজন পরিচালক বাংলাদেশে থেকে মালেক আফসারীর মতো পরিচালক কিন্তু আমি বাংলাদেশে দ্বিতীয়টা দেখি নাই, কারণ সে কিন্তু অনেক আগিলা দিনে পরিচালক, আমাদের জন্মের আগের থেকে সে পরিচালনা করে। মান্না এবং শাকিব খান অনেক বড় বড় সুপারস্টারের সাথে তার কিন্তু সিনেমা অনেক অসংখ্য সিনেমা করেছে। তো সর্বশেষ এখন বিরতিতে আছেন। তো অবশেষে শাকিব খানের সাথে এই পরিচালক মালেক আফসারী, মাস্টার মেকার খ্যাত পরিচালক মালেক আফসারী তার নতুন সিনেমা হতে যাচ্ছে। এটা কিন্তু আমাদের শাকিবানদের অনেক খুশির খবর এবং স্পেশালি আমি চাইতাম যে মালেক আফসারী স্যারের সাথে একটা শাকিব খানের নতুন সিনেমা হোক, এটা কিন্তু আমি চাইতাম। কিন্তু অবশেষে এটা সত্যি হতে যাচ্ছে। এটা যেন আমাদের খুশি সংবাদ, এটা যেন আমাদের সাকিবানদের অনেক অনেক আনন্দের বিষয়। কারণ দেখেন, এখন কিন্তু বাংলাদেশে তো এরকম কোনো পরিচালক নাই যে বাংলাদেশে থেকে একটি অ্যাকশন মাস সিনেমা করবে, কিন্তু মালেক আফসারী স্যার কিন্তু একটি বাংলাদেশে একটি বড় বাজেটে একটি মাস সিনেমা করে দেখাইছিলেন। সেটা হচ্ছে, সেই সিনেমাটির নাম হচ্ছে পাসওয়ার্ড। সিনেমাটি অনেক ভালো বিজনেস করেছে এই বাংলাদেশেই। তো এরকম পরিচালক আসলে বর্তমানে এরকম একজন পরিচালক বাংলাদেশে পাওয়া, সেটা কিন্তু আমাদের বাংলা সিনেমা প্রেমী হিসেবে একটি সৌভাগ্যের বিষয়। তো আমি অবশ্যই চাই মালেক আফসারী স্যার যেন শাকিব খানকে নিয়ে আবার নতুন সিনেমা করে এবং করতে যাচ্ছেন। তো এটা কিন্তু আমার অনেক ভালো লাগার বিষয়। তারপর যে বলেন, এই সিনেমাতে নায়িকা হিসাবে কে থাকছে? এই সিনেমাতে নায়িকা হিসাবে থাকতেছেন আমাদের প্রতিটা সাকিবানদের যে স্বপ্নের একজন নায়িকা, তিনি হচ্ছেন কলকাতার কোয়েল মল্লিক। হ্যাঁ এভরিওয়ান, সর্বশেষ মালেক আফসারী সিনেমায় কোয়েল মল্লিককে দেখতে যাচ্ছি আমরা। এটাই কিন্তু বাস্তবে, এটাই কিন্তু সত্য কথা। এভরিওয়ান, আপনারা জানেন আমি কিন্তু মিথ্যে কথা বলে ভিডিও তৈরি করি না। স্পেশালি আমার কাছে একটা দেখবেন আমি সবসময় কিন্তু সকল আপডেট সবের শেষে করি, কারণ আগে যাচাই করে নেই সেই আপডেটটা কি সত্য কিনা। অবশ্যই আপনারা বিশ্বাস রাখতে পারেন, কারণ আমি কিন্তু এই সংবাদটা কিন্তু আরও 2 দিন আগে কিন্তু বের হয়েছে, কিন্তু এক মাস আগে আরও বের হয়েছিল, তখনও কিন্তু আমি ভিডিও করি নাই, বাট 2 দিন আগেও বের হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমি এটা নিয়ে কোনো ভিডিও করি নাই। কিন্তু অবশেষে যখন পুরো সংবাদটা এবং পুরো জিনিসটা আমার কাছে, আমি যখন জানতে পারলাম এই পুরো জিনিসটা আসলে সত্য, এটা হবে, তারপর কিন্তু আপনাদের মাঝে ভিডিও নিয়ে এসেছি। তো আপনারা বিশ্বাস রাখতে পারেন মালেক আফসারী স্যারের উপর, কারণ তিনি তার একটা সিনেমা স্পেশালি আমি শাকিব খানের সাথে দেখতে চাই। আমি না শুধু বাংলা প্রতিটা সিনেমা প্রেমী দেখতে চাই। মালেক আফসারী কিন্তু অনেক ফ্যান আছে, সে একজন বড় পরিচালক, মাস্টার মেকার। শাকিব খান এবং কোয়েল মল্লিককে নিয়ে যে নতুন একটি অ্যাকশন মাস সিনেমা সে করতে পারেনি, আমি মনে করি সেই সিনেমাটি ইতিহাস করবে ব্যবসায়িকভাবে। আবারও মালেক আফসারী স্যারের একটি সিনেমা ইন্ডাস্ট্রিতে আবারও তিনি কিন্তু অসংখ্য সিনেমা করতে পারবেন। বাংলাদেশে কিন্তু অসংখ্য পরিচালকের দরকার, বাংলাদেশে কিন্তু অনেক পরিচালকের অভাব, পরিচালকের জন্য ভালো কোনো সিনেমা আমরা পাইতেছি না এই বাংলা ইন্ডাস্ট্রিতে। তারপর নাটকের থেকে পরিচালক এসে এই ইন্ডাস্ট্রিতে কাজ করতেছে, মানহীন সিনেমা করতেছে, যে সিনেমাগুলো কিন্তু এখন বর্তমান ডিজিটাল যুগে এর সেরকমভাবে চলছে না। তো অবশ্যই মালেক আফসারী স্যারের কাছে অনুরোধ করবো শাকিব খানকে নিয়ে এই সিনেমাটা খুব শীঘ্রই করার জন্যে, কারণ আমরা প্রতিনিয়ত জানি থাকি মালেক আফসারী কিন্তু ভালো সিনেমা ছাড়া কখনো খারাপ সিনেমা করবে না, কারণ তার লাইফে অসংখ্য ভালো সিনেমা আছে। কিন্তু যে সময় বাংলা ইন্ডাস্ট্রির মানে পাসওয়ার্ড সিনেমাটা সেটা কি কম করেছে, অনেক দারুণ একটি সিনেমা করেছে, প্রায় 4 কোটি টাকা দিয়ে এই সিনেমাটা তৈরি করা হয়েছে, বিজনেসও করেছে ভালো, 12 থেকে 14 কোটি টাকা বিজনেস করেছে বাংলা ইন্ডাস্ট্রিতে। তখন কিন্তু ইন্ডাস্ট্রির অবস্থা আরও খারাপ ছিল 2019 সালে। তো সেই প্রেক্ষিতে অবশ্যই মালেক আফসারী, শাকিব খান, কোয়েল মল্লিক জুজু, এইভাবে শাকিব খান কোয়েল মল্লিকের জুটিটাকে মালেক আফসারী স্যার সুন্দরভাবে তুলে ধরতে পারে আমাদের মাঝে, তাহলে আমি বিশ্বাস রাখি সেই জুটিটা যেন আরও একটি নতুন ইতিহাস করতে যাচ্ছে। তো এভরিওয়ান সকলে বিশ্বাস রাখুন, আপনাদের মনের মনের অনুভূতি কি জানিয়ে দেবেন কমেন্ট বক্সে আমাকে। তো এভরিওয়ান অবশ্যই এটা হতে যাচ্ছে, মালেক আফসারী এবং শাকিব খান আবারও নতুন সিনেমায় আসতে যাচ্ছেন। তো বিশ্বাস রাখতে পারেন, অবশ্যই সব কিছু সিনেমার নাম সহ সব কিছু জানাবেন মালেক আফসারী। অপেক্ষায় থাকুন, ভিডিওটি এ পর্যন্তই আসি, আল্লাহ হাফেজ।